আবারও ভারতে পা রাখবে লিওনেল মেসির argentina, এমন গুঞ্জন সংবাদ মাধ্যমে বেশ লম্বা সময় ধরেই। বিশ্ব চ্যাম্পিয়নদের এই সফর নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছিল কেরালা প্রশাসন। তবে অর্থ সংক্রান্ত চুক্তি নিয়ে জটিলতা থাকায় অনিশ্চয়তা তৈরি হয় স্ক্যালোনি শিষ্যদের ভারত সফর নিয়ে। ফিফা উইন্ডোতে প্রতিপক্ষের বাইরে তৃতীয় কোনো দেশে ম্যাচ খেলতে মোটা অঙ্কের অর্থ দাবি করে argentina football অ্যাসোসিয়েশন। ভারতের ক্ষেত্রেও একই পথে হেঁটেছে এএফএ। সেখানেও ছিল বাড়তি শর্ত, ম্যাচ মাঠে গড়ানোর কয়েক মাস আগেই পরিশোধ করতে হবে চুক্তির পুরোটাই। ভারত সেটা নিয়ে গড়িমসি করাতেই বেঁকে বসে argentina football. আলবিসেলেস্তেরা কাতার বিশ্বকাপ জয়ের পর থেকেই তাদের ভারতে আনার চেষ্টা করে আসছিল কেরালা সরকার। প্রদেশটির ক্রীড়ামন্ত্রী আব্দুর রাহিমান সরাসরি যোগাযোগ করেন আর্জেন্টিনার ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে। এরপর এএফ এর সঙ্গে দর কষাকষিতে ঠিক হয় একশো তিরিশ কোটি রুপিতে ভারতে পা রাখবে বিশ্ব চ্যাম্পিয়নরা। নিশ্চয়তা পেয়ে দু হাজার পঁচিশের অক্টোবর উইন্ডো নিয়ে কাজ শুরু করে কেরালা football. বিশাল অঙ্কের অর্থ যোগান দিতে সম্প্রচার প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়। তারাই argentina ফুটবলের সঙ্গে মধ্যস্থতা করতে থাকে, কিন্তু অর্থ পরিশোধ নিয়ে দুপক্ষের মাঝে বনিবনা না হলে বেঁকে বসে এএফএ। football argentina থেকে দাবি করা হয় প্রতিশ্রুত অর্থ নির্ধারিত সময় দিতে টালবাহানা করে ভারত, যার ফলে অক্টোবরের উইন্ডোতে সফর স্থগিত করে তারা। কিন্তু পরবর্তীতে চুক্তির পুরো টাকা বুঝে পেলে আবারও কাজ শুরু করে এএফএ। শনিবার এক বিবৃতিতে লিওনেল মেসিদের ভারত সফরের বিষয়টি নিশ্চিত করে এএফএ। আসছে নভেম্বর উইন্ডোতে দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তে, যার একটি অ্যাঙ্গোলা এবং অপরটি ভারতের কেরালায়। যদিও এই সিদ্ধান্ত দেরিতে আসায় আইনি পদক্ষেপে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ভারত। ভারতে এসে খেলার বিষয়টি argentina football চূড়ান্ত করলেও প্রতিপক্ষ হিসেবে কারা থাকবে তা এখনও নিশ্চিত নয়। তবে ধারণা করা হচ্ছে আফ্রিকার কোনো দেশের বিপক্ষে খেলবেন মেসি মার্তিনেজরা। এর আগে বিশ্ব চ্যাম্পিয়নদের বাংলাদেশে আনার চেষ্টা করেছিল বাফুফে, তবে আগেই চুক্তির পুরো টাকা পরিশোধ করতে হবে জেনে পিছিয়ে যায় ফেডারেশন। এস এম ইকবাল, সময় সংবাদ।